100% কাজ করে বাড়ি যেতেই না যেতে কাজের রেজাল্ট, কাজ করে বাড়ি না যেতেই না যেতে তার কাজের সমস্যার সমাধান হয়ে গেছে। তার স্ত্রী পরকীয়া করে পালিয়ে গেছিল, একটা মানে দুই ছেলের মা পালিয়ে গেছে কার সাথে? পাশের বাড়ির একটা ঠাকুরপোর সাথে, ঠাকুর হিন্দু মানুষ, ঠাকুরপোর সাথে পালিয়ে গেছে। তো ফিরে চলে এসছে, কাজ করার ইনশাআল্লাহ 3-4 ঘন্টার মধ্যে ফিরে চলে এসছে। যাই হোক, আমার আজকের আলোচনা বা মূল বিষয় হলো যে কোনো মানুষকে আপনি আপনার বশে আনতে পারেন। এই গোল মরিচটা আপনি 7বার ফুঁ দিবেন, 7বার ফুঁ দিয়ে আপনি এটাকে পোড়াবেন। পোড়ানোর সাথে সাথে দেখবেন যাকে আপনি বশ করতে চাচ্ছেন সে পাগল কুত্তার মতো আপনার পিছনে ছুটবে, পাগলের মতো হয়ে আপনার কাছে আসবে, পাগলের মতো করে যোগাযোগ করবে। ভাইরে, জেলখানায় বন্দি আছে, হুজুর সে তো জেলে আছে, জেলে থাক না রে ভাই, সে জেলে থাক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ওই জেলের চাবি যার কাছে আছে তার নামটা সংগ্রহ করে আমার কাছে দেন, একটা কাজ করে দিই, দেখি তালাটা খুলে দেয় কি দেয় না। অবশ্যই খুলে দেবে ভাই। আল্লাহর কালামের এতটাই পাওয়ার আছে, আল্লাহর কালামের এতটাই ক্ষমতা আছে, পৃথিবীর সব কিছু, এই আল্লাহর কালাম মাথায় রেখে বলছি, পৃথিবীর সব কিছু আপনাকে ধোকা দেবে, আল্লাহর কালাম আপনাকে ধোকা দেবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের হুজুর, আপনাদের গুরুজি। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলাপ আলোচনা করবো, দেখুন আমার হাতে আছে কি এটা, এটা হলো গোলমরিচ। আমি এই যে 100 গ্রাম, এটা ইন্ডিয়ার বাজার থেকে, ইন্ডিয়া আমার কলকাতা, আমি কলকাতার বাজার থেকে এটা 100 গ্রাম আমি কিনেছি। এই মরিচের কাজ আমল অজিফা তদবিরাতের সমস্ত কাজে এই মরিচের কিন্তু একটা কাজ প্রত্যেকটা কাজে দেওয়া যায়। এই মরিচটা মূলত কি করতে হয়, পোড়াতে হয়। আমি এই মরিচ থেকে, অর্থাৎ গোল মরিচ, আমার বাংলাদেশি ভাইরা যেন ভুল বুঝবেন না, মরিচ কথা বলছি না, ম রয় হস্যি চ, মরিচ মানে ঝাল, আমাদের ইন্ডিয়ার কলকাতায় বলা হয় লঙ্কা, এটা যেন বুঝবেন না, এটা মরিচ, মশলার যে মরিচ বলা হয় এই মরিচ। এখন আমি আপনাদের যেটা বোঝাবো, দেখুন যে কোনো মানুষকে আপনার বশে আপনি আনতে চান, যে কোনো মানুষ, মাত্র আপনি 7 বার যদি আপনি এটা পড়েন, 7 বার পড়ে যদি এটা ফুঁ দেন, ইনশাআল্লাহ যে কোনো মানুষ পাগলের মতো, পাগল কুত্তার মতো হয়ে আপনার পিছনে ঘুরবে ইনশাআল্লাহ। ভাইরে, এটা গরমের সময়, আমার এখানে এসি চলছে, বুঝতে পারছেন, উপরে পাকা চলছে, এখন লাইট জ্বলছে এবং এটা ইন্ডিয়ার কলকাতায় এখন রাত 12টা বেজে 34 মিনিট। এখনো পর্যন্ত বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ থেকে ওরা সন্ধ্যা 8:30টার সময় চেম্বারে এসে পৌঁছেছে, বাইরে আছে। দরবারে তাদেরকে বসার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা সব কিছু করে রেখে এ করে এসে হক আমলগুলো জানেন আপনাদের সামনে উপস্থাপন করি। এই আমলটা আজকের উপস্থাপন করছি। তো মূলত ওইদিকে একটা চিন্তা ভাবনা আছে, কিন্তু আজকের আলোচনা হলো, দেখুন এই যে মরিচ, এই মরিচটা যদি জ্বালিয়ে দিতে পারেন, আমার যেটা বলার উদ্দেশ্য, আমার যদি ক্ষমতা থাকতো জ্বালিয়ে আমি আপনাদেরকে দেখাতে পারতাম। যেটা বলছিলাম যে পাকা চলছে, এসি চলছে, তো আমি যেহেতু আগুন জ্বালাতে পারছি না ভিতরে, তো এই জন্য করে আমি প্র্যাকটিক্যালভাবে দেখাতে পারছি না, কিন্তু নিয়ম নীতি সব কিছু বলে দিচ্ছি। এই নিয়মে যদি আপনি করতে চান ইনশাআল্লাহ আজিজ। এবার বলবেন হুজুর আজকেরই কেন আপনি এই আমলটা বলছেন? কারণ আজকের আমার চেম্বারে একজনের এই আমলের কাজটা আমি আজকের করে দিয়েছি, ইনশাআল্লাহুল আজিজ 100% কাজ করে বাড়ি যেতেই না যেতে কাজের রেজাল্ট, কাজ করে বাড়ি না যেতেই না যেতে তার কাজের সমস্যার সমাধান হয়ে গেছে। তার স্ত্রী পরকীয়া করে পালিয়ে গেছিল, একটা মানে দুই ছেলের মা পালিয়ে গেছে কার সাথে? পাশের বাড়ির একটা ঠাকুরপোর সাথে, ঠাকুর হিন্দু মানুষ, ঠাকুরপোর সাথে পালিয়ে গেছে। তো ফিরে চলে এসছে, কাজ করার ইনশাআল্লাহ 3-4 ঘন্টার মধ্যে ফিরে চলে এসছে। যাই হোক, আমার আজকের আলোচনা বা মূল বিষয় হলো, যে কোনো মানুষকে আপনি আপনার বশে আনতে পারেন। এই গোল মরিচটা আপনি 7বার ফুঁ দিবেন, 7বার ফুঁ দিয়ে আপনি এটাকে পোড়াবেন। পোড়ানোর সাথে সাথে দেখবেন যাকে আপনি বশ করতে চাচ্ছেন সে পাগল কুত্তার মতো আপনার পিছনে ছুটবে, পাগলের মতো হয়ে আপনার কাছে আসবে, পাগলের মতো করে যোগাযোগ করবে। ভাইরে জেলখানায় বন্দি আছে হুজুর, সে তো জেলে আছে, জেলে থাক না রে ভাই, সে জেলে থাক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ওই জেলের চাবি যার কাছে আছে তার নামটা সংগ্রহ করে আমার কাছে দেন, একটা কাজ করে দিই, দেখি তালাটা খুলে দেয় কি দেয় না। অবশ্যই খুলে দেবে ভাই। আল্লাহর কালামের এতটাই পাওয়ার আছে, আল্লাহর কালামের এতটাই ক্ষমতা আছে, পৃথিবীর সব কিছু, এই আল্লাহর কালাম মাথায় রেখে বলছি, পৃথিবীর সব কিছু আপনাকে ধোকা দেবে, আল্লাহর কালাম আপনাকে ধোকা দেবে না। তাই আপনারা ফোন কলে, এত ফোন কলে, সারাদিনে শত শত মানুষ এই ফোনে সব সময় যোগাযোগ করে, সবসময় সময় দিতে পারি না, বিভিন্ন অভিযোগ থাকে, কেউ কমেন্টে, কেউ হোয়াটসঅ্যাপে এসে মনের কষ্টের কথা উগরে দিয়ে যান যে নাম্বার দেওয়ার কি দরকার, ফোন করি, আপনি ফোনে তো কথা বলতে পারেন না, ফোন তুলতে পারেন না। বাইরে কি বলবে, এক একটা কাজ করতে গেলে 2 ঘন্টা, 2 ঘন্টা সর্বনিম্ন, 3 ঘন্টা 4 ঘন্টা করে সময় লাগে কাজটা শেষ করতে। চেম্বারে আমি সারাদিনে 4 জনের বেশি দেখি না, যারা আসে তারা জানে। তো চেম্বারে সারাদিনে একদিন আগে থেকে নাম লেখাতে হয়, 4 জনের বেশি নাম নিই না। এরপরে কি হয় না, এরপরে চেম্বারে 4 জন, তারপরে রাত 2টো 2:30 পর্যন্ত এর মধ্যে আমল থাকে, অজিফা থাকে। এর মধ্যে আপনার কি হয়, দেশ বিদেশ, Saudi, Dubai, Kuwait, Malaysia, America, Italy, German, France, Gujarat, Meerut, Surat, Ahmedabad, Delhi, Mumbai, Assam, Tripura, আমার বাংলাদেশি ভাইরা, আমার পশ্চিমবাংলার বিভিন্ন জায়গার মানুষরা যারা আসতে পারে না, দূর থেকে কাজ দেয়, তাদের কাজগুলো শেষ করে নিয়ে গভীর রাতে হক আমল গানা উপস্থাপন করি। ভাই আমি একা মানুষ, আমার উপরে এতটা তো করলে হয় না। আমি যখন ফ্রি থাকি তখন ওই ফোন কলগুলো ব্যাক করে কথা বলে নিই তাদেরকে, দুঃখ পাওয়ার তো কিছু নেই। এবারে আসুন আল্লাহর কিতাব থেকে আমি যে আমলটা দিচ্ছি, ভাই আমি মিথ্যাবাদী, আমি বুক ঠুকে বলি আমি ধোকাবাজি রে ভাই, আমি ধোকাবাজি। আমার কাছে কেন রে ভাই কাজ করতে আসবি তুই? ভাই আমি খুব, অনেকে বলে হুজুর রাগী মানুষ, হ্যাঁ রে ভাই আমি রাগী মানুষ, এটা তো বুঝতে পারছেন, তাহলে কেন ফোন করে আপনি লাইন ছাড়া বেলাইনের কথা বলবেন? আমি তো তখন রেগে যাব, তখন আমি আপনার সম্মান তো রাখবো না, আমি তো তখন তুই বলবো। যারা জ্ঞানী মানুষ, জ্ঞানী যারা বোঝে তারা অল্প ইশারায়, রাখাল যারা বোঝে তারা লাঠির ইশারায়। ভালো ঘরের মেয়ে যারা ইশারা করলে বোঝে, আর খারাপ ঘরের মেয়ে যারা পড়তে যাওয়ার নাম করে অন্ধকারে ঘোরে। বহুত জ্ঞানী কথা বলে ফেললাম, আপনি যদি বোঝার ক্ষমতা থাকে এই লাইনগুলো চিন্তা করে চিন্তা করে আপনি ভেবে দেখবেন। তো প্রিয় ভাই দেখুন, আজকের মূল আলোচনা যেটা বলবো, দেখুন এই গোল মরিচ আপনি নেবেন, আল্লাহর কিতাব এক জায়গায়, গোল মরিচ আল্লাহর নিয়ামতে একটা জিনিস, সুস্বাদু খাবার একটা জিনিস, যেটা মাংসের মধ্যে, রান্নার মধ্যে, গোস্তর মধ্যে দিলে কি হয়, সেটা সুস্বাদু হয়ে যায়। তো এটার একটা গুণাগুণ আছে। আপনি যদি কাউকে বশীকরণ করতে চান তাহলে এই গোল মরিচের ওপরে পারা নাম্বার 16, আপনি 16 নাম্বার পাড়ায় একটা আয়াত আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। এই আয়াতটা হলো মহাব্বত, ভালোবাসার আয়াত। এই আয়াতটা আপনি কি করবেন, এই গোলমরিচের উপরে ফু দেবেন। ফু দেওয়ার পরে যদি কোনো বেটা ছেলেতে, কোনো মেয়ে ছেলের উপরে যদি করতে চায়, তাহলে ওই বেটা ছেলেটা যেন ওই মেয়ে ছেলের মায়ের নামটা সংগ্রহ করে এই আমলটা করে। আর কোনো মেয়ে ছেলে যদি কোনো বেটা ছেলের জন্য যদি এই কাজটা করে, তাহলে ওই বেটা ছেলের বাবার নামটা যেন সংগ্রহ করে এই কাজটা যেন করে। অনেকে বলবে বাপ মায়ের নাম জানি না, যদি ছবি থাকে তাহলে আমার কাছে পার্সোনালভাবে ফোন করে জিজ্ঞাসা করে নেবেন, ছবির নিয়মটা আমি বলে দেবো, ওইভাবে করবেন।
তো প্রিয় ভাইরা, এই গোল মরিচে যেভাবে আপনি এই কাজটা করবেন, এই কাজটা করার জন্য জিজ্ঞাসা করবেন হুজুর কোন দিনে করব? কোনো দিন নেই। হুজুর কোন টাইমে করব? কোনো টাইম নেই। শুধু যেটা নিয়ম, পাকসাপরত অবস্থায়, অজুরত অবস্থায়, গোসলরত অবস্থায় আপনি কি করবেন, যে কোনো সময় আপনি বসে আপনি 501 বার তেলাওয়াত করবেন আল্লাহ পাকের কালাম। আল্লাহ পাকের কালাম যদি আপনি তেলাওয়াত করতে পারেন, আল্লাহ পাকের কালামের যে আমলটা আমি শেখাচ্ছি এই পুরো আয়াতটা যদি তেলাওয়াত করতে পারেন ইনশাআল্লাহ দেখবেন তেলাওয়াত করে ফুঁ দেওয়ার পরে পুড়িয়ে দেবেন, পুড়িয়ে দিয়ে ওটা ছাই হয়ে যাবে। ওটা ছাই হয়ে যাওয়ার পরে দেখবেন সাথে সাথে তার নাম, তার বাবের নাম নিয়ে আপনি ফুঁ দিচ্ছেন, সে আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহুল আজিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আমলটা আপনারা শিখে নেন, জেনে নেন, বুঝে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহুব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইহুব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইহুব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। 501 বার তেলাওয়াত করে মরিচে ফু দেবেন, মরিচে ফু দেবেন। কতবার ফু দেবেন? মাত্র তিনবার ফু দেবেন। তিনবার ফু দিয়ে এই 100 মরিচটাকে, এইখানটায় সবাই ভুল করে, হুজুর কাজ কেন হয় না? হয় সম্পূর্ণ ভিডিও না শুনে না বুঝে যারা করে তারা ভুল করে। এই মরিচটা 7টা ভাগ করতে হবে, আর সারা দিনে 7টা টাইমে এই মরিচটা পোড়াতে হয়। এত সহজ নয় রে ভাই, এত সহজ নয়। আপনি আধ্যাত্মিক লাইনের কাজ করবেন, কিন্তু সাধ্য ও সাধনার জায়গায় কাজ করবেন না, হবে না। গোলমরিচটা অনেকে ভুল করে, একবারে পুড়িয়ে দেয়। তাহলে আল্লাহর কালাম ইহুব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এটাকে 7টা ভাগ করতে হবে। সারাদিনে যে কোনো সময়ে 7টা টাইম নিয়ে নেন, নিয়ে নিয়ে এটা আপনি 7বার আগুনে পুড়িয়ে দেন। পুড়িয়ে দিয়ে এই ছাইটা আপনি কি করবেন, তার বাড়ির আনাচে কানাচে, তার চলাফেরার রাস্তায়, তার যদি খুব ভালো হয় তার ভিটে বাড়ির মধ্যে গিয়ে ফেলে দিয়ে আসেন। দেখুন ইনশাআল্লাহ আজিজ সে আপনার বশীভূত হবেই, সে আপনার কাজে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, ভিডিও আপনারা যারা শেষ পর্যন্ত শুনছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যারা এই আমলটা করবেন, আপনারা কমেন্ট বক্সে এসে লিখুন যে আল্লাহর কালাম থেকে কাজ করলে অবশ্যই কাজটা হয়। এই ইমান, এই আকীদা, এই ইমান, এই বিশ্বাস যদি আপনার উপরে থাকে, আমি আমার মন থেকে অনুমতি দিয়ে দিলাম, কাজটা করুন ইনশাআল্লাহ। যদি বুঝতে কোনো অসুবিধা হয় ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। ভাইরে, দেশ বিদেশ থেকে মানুষ যোগাযোগ করে কাজ দিয়ে। আমি সারাদিনে খুব ব্যস্ত থাকি, তারপরেও নিজের চেম্বারের নাম্বার দিয়ে থাকি, সময় দেওয়ার চেষ্টা করি। যারা আসতে পারে না ফোনে আমি বুঝিয়ে দিই, শিখিয়ে দিই। ইনশাআল্লাহ আপনি আপনার কাজের সমাধান পাবেন। আপনি আল্লাহর কালামের এই কাজটা করুন, পৃথিবীর সব কিছু যা শিখেছেন, যা বুঝেছেন, বসে করেন, সব বাদ দেন না, সব বাদ দেন, আল্লাহর কালামের এই কাজটা দিচ্ছি ভাই। যদি আপনি বিশ্বাস করেন, না বিশ্বাস করলে ইমান আকীদা সব নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। আল্লাহর কোরআনের পাওয়ার, পৃথিবীর সব কিছুর পাওয়ার যেখানে শেষ হয়ে যায়, সব কিছু শেষটা যেখানে শেষ হয়ে যায়, আল্লাহর কালামের খেলা ওখান থেকে শুরু হয় ভাই। করে দেখুন, যদি সমস্যা হয় ভাই ফোন করে জিজ্ঞাসা করে জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো। প্রেম ভালোবাসা আপনার হাতে ভাই, প্রেম ভালোবাসা আপনার হাতে। মহব্বতের মানুষকে আপনি হাতের মুঠোর মধ্যে রাখবেন। আল্লাহর কালামের এই আমলটা করুন, ইনশাআল্লাহ আপনার মনের নেক আমল, নেক নিয়ত আমার আল্লাহ কবুল করবে। আজকে ভিডিও লম্বা চওড়া করছি না ভাই, এখানে শেষ করব। প্রত্যেকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।